রসুলের ইশক মহব্বতের মহাব্বত বাতেনের দরিয়া, ওই দিল দরিয়ার মাঝে ডুবে গিয়ে আপন মাবুদ মাওলাকে তালাশ করেন, খোঁজেন, একা একা জনম ভর তালাশ করে মাওলার সন্ধান পাওয়া যায় না, কেউ কখনো পায় নাই, পাবে না। উসিলা ছাড়া, তাই উসিলা ধরতে হয়। উসিলা ধরেন জামানার কামেল মুকাম্মেল অলি, জামানার হাদি, জামানার মুজাদ্দেদ, আমার আপনার দয়াল দরদি মুর্শিদ দরদি বাবা জানের পরশময় নুরানি রাঙ্গা কদম মুবারক দিলের হাত দিয়ে ধরে ধরে কেমন দরদের কদম মুবারক করলেন, আর কেমন দরদের কদম মুবারক নসিব হলো। যে দরদের কদমের উসিলায় বোবায় কথা কইল, যে চক্ষু মেলে তাকাইল, আকাশের উড়ন্ত পাখি দুনিয়ার জমিনে নেমে গেল। আরে যে দরদের কদমে বনের সাথে সালাম জানাইল, যে দরদের কদমে পানির মাঝে সালাম জানাইল, ওই দরদের কদম মুবারক নসিব হলো। যে দরদি বাবা মাঝে মধ্যেই বলতেন, আসমান ভাঙ্গা যদি কামেল অলির মাথায় পড়ে, কামেল অলি তাও নীরবে সহ্য করতে পারে, রুহানি মুরিদ সন্তানের চোখের পানি আর বাবা ডাক সইতে পারে না। যেই দরদি এই কথা বলেছেন, ওই দরদিও তো আমরা জানি মুরিদের বাবা ডাক আর চোখের পানি সইতে পারবেন না। তাই যে যেখানে খেয়ালের সাথে জড়াইয়া ধরে আর নুরে দেওয়া চেহারা মুবারকের দিকে তাকাইয়া তাকাইয়া বলেন, দরদি বাবা, আমরা হতভাগা হতম কাঙ্গাল গুনাহগার, নালায়েকের দলের দরদি, নাই কোনো সাধনা, নাই কোনো ভজনা, নাই কোনো রিয়াজত, নাই কোনো তরিকতের আদব মহাব্বত, এমন কোন আমল নাই, এমন কোন যোগ্যতা নাই জানিয়া তোমার মুরিদের দাবি করতে পারি গো বাবা। আমাদের একটা ভরসা আছে, তুমি মুরিদের চোখের পানি বাবা ডাক সইতে পারো না। আজকের এই শবে বরাতের জলসা মুবারকের দিনে আমরা তোমার কদমে হাজির হয়েছি গো বাবা। বলবে তুমি মাফ করে দাও, মুরিদ বলে কবুল করে দাও। আবার দেখেন দিল মিশাইতে পারেন কিনা, যদি দিল মিশাইতে পারে দিল গাওহারে পরিণত হয়ে যাবে, দিল জিন্দা হয়ে যাবে, আল্লাহ আল্লাহ রসুলের ইশকের মহব্বতের প্রেমের পাগল পারা হইয়া যাবে। তোদের কদম জড়ায় ধরে কেমন দরদি দরদের, কেমন দরদির মুরিদের দাবিদার হইলাম। যে দরদি আজও তার মুরিদ বলে নাই গো, বলে নাই, আজও দরদি রওজা পাকে মুরিদের ডাকে সাড়া দেয়। শুধু তাই নয়, মুরিদ যখন মুসিবতে পড়ে যায়, মুরিদ যখন বিপদে পড়ে চোখের পানিগুলি ছেড়ে দেয়, বাবা বাবা বলে ডাক দেয়। আমার প্রাণের ভাই বোনেরা, আমার দয়াল দরদি বাবা, ওই মুরিদের চোখের পানি, ওই মুরিদের বাবা এক হইতে পারে না। মুরিদ যখন আমি কাকুতি মিনতি করে বাবার হাজির হয়ে যায়। আমার বাবা সেই জাকের ভাই বোনেরা তার হাজার হাজার প্রমাণ দুনিয়ার জমিনে বিদ্যমান। আরে আমার এক জাকের ভাই অপারেশন থিয়েটারে কেউ নাই কাছে, এইবার চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্দে বাবা গো। আমি জাকির ভাইদের কাছে শুনেছি ওই মরণকালে রুহানি পিতা আপন পুরুষের সামনে হাজির হয়ে যায়। বাবা, আমি মৃত্যুর পথযাত্রী, আমি অপারেশন থিয়েটারে বন্ধ পরিবার কেউ নাই, আমার আর কেউ নাই। বাবা গো, এই অপারেশনের সময় এই মরণকালে বুঝি আমি হতভাগা তোমার দেখতে পাবো না গো বাবা। এমনি করে কাকু মিনতি করে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কাঁদতে পারে না। আমার জাকের ভাই বলে, আমি কে যেন আমার মাথায় হাত বুলাইয়া দেয়, মাথা ঘুরে থেকে দেখি যে আমার তুমি আমার কেউ না, আমার তো আমার ভয় নাই, ভয় না, আমি তোমার পাশে আছি, আল্লাহর রহমতে তোমার অপারেশন সাকসেস হয়ে যাবে। আমার প্রাণের আসে জাকের ভাই বোনেরা, অপারেশন হয়ে গেল, সুস্থ হয়ে গেল। তুমি আমার বাবার কদমে হাজির হয়ে কাঁদবে, বাবা তুমি এত দয়াল, তুমি এত বড় শক্তি বাবা, আমি তোমার ভুল করেছি, মাফ করে দাও। আমার প্রাণের শেখ জাকের ভাই বোনেরা, ওই দরদের কত মুবারক নসিব হলো আজকের এই শবে বরাতের জলসা মুবারকের দিনে জাপানের কদমে দুঃখে পানি নবরদাস কাকুতি মিনতি করে দরদি বাবা জানের মহাপবিত্র পাক দিলের সাথে আপন আপন না পাক দিল মিশাইয়া দেন খেয়ালে তুলে যাক। শাহনশাহ তরিকা বিশ্ব শান্তির মহাসাধক খাজা বাবা রহমতুল্লাহ কদমে তেনার পাক দিলের সাথে দিল মিশাইয়া খেয়াল করে শরীয়তের পর্দার সামনে রাখিয়া কুতুবুল আকরামের মাক জোড়া কাকুর রহমতুল্লাহ আলাইহা দয়াল বদল আল্লাহ তাই তো মদত আসি আপন আপন দিলে পরিতে আল্লাহ তাই তো মদত করে দিলে দেন খেয়ালে তুলে যান। হযরত মাওলানা সাহেব সাহেব আলী রহমাতুল্লাহ পাক দিলের সাথে মিশে চলে যান। হযরত মাওলানা সাহেব আলী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের তেনার পাক দিলের সাথে দিল মিশাই চলে যান। আদি পিতা আদম আলাইহিস সালামের কদমে তেনার পাক দিলের সাথে দিল মিশাইয়া দেন খেয়ালে চলে যান। ওই সোনার মদিনা, যে মদিনার শেখের গলা খারাপ, তাকে তাকে গুনাহগার উম্মতের কান্ডারি আজ ওই উম্মত বলে নাই। মদিনার রওজায় সেজদা করে উম্মতের মায়া অনুযায়ী দরদি নবীজির সামনে ওই দরদি নবীজির পাক দিলের সাথে দিল মিশাইয়া আশিকের রাসূল বিল্লালের মতো পাগল পাগল হইয়া ওই দরদি নবীজিকে মহাব্বতে ডাক দেন, ইয়া আমার প্রাণের আশেক জাকের ভাই বোনেরা, আমরা কেমন দরদির উম্মতের দাবিদার হইলাম। আরে যে দরদি নবীকে বনের পশু পাখিতে চিনলাম, উম্মত হইয়া চিনলাম না ওই নবীর। একদিনের ঘটনা আমার আশেক জাকের ভাই বোনেরা, আমার নবী পথ চলতেছেন বনের পাশ দিয়ে, বনের ভিতরে এক শিকারী হরিণ শিকার করে বনের পাশে একটা গাছের সাথে হরিণটা বাঁধছে, আর হরিণ শিকারের জন্য বনের ভিতরে চলে গেছে। আমার রাসূল ওই পাশ দিয়া চলতেছিলেন। হরিণের কাছে যখন চলে যায়, হরিণ আমার দয়াল নবীকে চিনতে পায়। আর হুজুর আমি তোমার নবীর বরকতে, তোমার নবীর উসিলায় আমার জবানটা খুলে দাও। জবান খুলে যায়, হরিণী আমার দয়াল নবীর কদমে পড়ে যায়। হরিণ দয়াল নবীর কদমে পড়ে দরখাস্ত ফরিয়াদ করে, ইয়া হাবিবাল্লাহ, বনের ভিতরে আমাকে শিকার করে গেছে, শত কয়েকটা শিকারি আর হরিণ শিকারে গেছে। আমার দুইটা দুধের বাচ্চা আছে, আমার বাচ্চাগুলি নাই, আমি ধরা পড়ে গেছে। আপনার কদমে ফরিয়াদ, আপনি দয়া করে আমাকে ছেড়ে দেন, আমি আমার বাচ্চাগুলিকে দুধ পান করাইয়া আমি আমার আব্বার সামনে চলে আসবো। আমার দয়াল নবী হরিণীকে ছেড়ে দেয়, হরিণীর রশি হাতে লইয়া দাঁড়াইয়া থাকে। শিকারি আইসা দেখে হরিণী নাই, আমার দয়াল নবীর রশি ধরে খাড়াই আছে। শিকারি জানতে চাই কে তুমি, কি পরিচয় করে? আমি মুহাম্মদ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার হরিণী কোথায়? শিকারি জানতে চায়। আমার রাসূল বলে, হরিণীর দুইটা বাচ্চা আছে, হরিণী বাচ্চাগুলিকে দুধ খাওয়াইবার জন্য গেছে, আমি ছেড়ে দিছি, দুধ খাওয়াইয়া আবার এখানে চলে আসবে। ওই ইহুদি কয়, এই লোকটা পাগল নাকি? যেই হরিণীকে কত ভক্তি থেকে ফাঁদ তৈরি করে চলে আসছে, ওই হরিণ নাকি আবার দুধ পান করাইয়া ফিরে আসবে। এই লোকটা পাগল নাকি? ইহুদি কয়, আমি তোমাকে ছাড়ব না, তোরা সাধনার বিনিময়ে আমি হরিণ শিকার করেছি, আমার হরিণ করে দিছ, আমি তোমাকে ছাড়বো না। ইহুদি এইবার রশি দিয়ে আমার দয়াল নবীর হাত বাঁধছে, আমার দয়াল নবীর পা বাঁধে। হরিণ না আসা পর্যন্ত ছাড়া হলো না। হরিণী দৌড়ে আমার বাচ্চার কাছে হাজির হয়ে গেছে। বাচ্চারা ডাক দিয়া কয় যে, জীবনের মতো শেষবারের মতো প্রাণ করে দুধ পান করে দে। রহমাতুল্লিল আলামিন, দুই জাহানের বাদশা নবীর জমিন রেখে আমি চলে আসছি। দুই জাহানের বাদশা নবীর রাইখা, জামিন রাইখা আমি চলে আইছি। আর জীবনে তোদের সাথে কোনোদিন দেখা হবে না। জীবনের কথা শেষবারের মতো প্রাণ করে দুধ পান করে দে। বাচ্চা হরিণীর জবান থেকে এই কথা শুনে আর এক ফোঁটা দুধ পান করে না তো আমরা জীবনে দুধ পান করবো না। দয়াল নবীর জামিন রাইখা তো, ওই নবীর রাইখা আমরা দুধ পান করে না, দুধ পান করতে পারি না। হরিণী আগে আগে দৌড়ায়, বাচ্চা দুইটা পিছনে পিছনে দৌড়ায়। ইহুদি আমার দয়াল নবীরে নানান ভাবে কটূক্তি করে। কিছুক্ষণের মধ্যে দেখা যায় একটা হরিণ নয়, আরো দুইটা তিনটা হরিণ আসতেছে। আমার দয়াল নবীর কদমে পড়ে লুটাইয়া কাঁদে। দুই জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন, তোমার জামিন রাইখা আমি গেছিলাম, দুই দিন দেরি হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। আমার মায়ের ভাই যদি আমার দয়াল নবীর হাতে পায়ের বাঁধন খুলে দিয়ে চিন্তা করে যে মানুষের কদমে পানি হরিণ গড়াগড়ি দেয়, যে মানুষের কারণে পানি হরিণ ফিরে আসে রে, সে তো সাধারণ মানুষ নয়। আমার নবীর পরিচয় জানতে চায়। ইহুদির নসিব খুলে যায়। ইহুদি কয়, আমার পড়াইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রাণের আশেক জাকের ভাই বোনেরা, ওই নবীর প্রেমে পড়ে মহব্বতের কানেকশন।